ইতিমধ্যে আরেকটা জমিতে আইছি, এইখানে এসে দেখি পিপ কল, ঠিক আছে, পিপ কল না ডিপ কল জানি না। এই দেখো কারেন্ট চালা গায়ে জল উঠছে, আমার দেখে অবাক, ঠিক আছে। এটা এটা দেখতে পাই যে কোথায় এসে কত কোচবিহার এসে এটা কারেন্ট চালা জল উঠছে গায়ে, কি করে উঠছে জানি না। এই দেখো, ওহো বন্ধুরা, আহ দেখো কারেন্ট চালা, দেখো পুরো পরিষ্কার জল, এই জল দিয়ে মুখ ধোয়া যাবে। দেখো চলো মুখ ধোবো, চলো কোচবিহার আইছি, এই জল দিয়ে মুখ ধোবো না। আহ আহ বন্ধুরা, আর গরমও না ঠান্ডাও না, মিডিয়াম। দেখো এই জল দিয়ে স্নান করে যা মজা পাবো না, ঠিক আছে। আমাদের বাড়িতে ওইখানে যদি হতো আমি সত্যি এক্ষুনি স্নান করতাম। আহ গাইস লিটারালি কলটা, কল থেকে জল যাচ্ছে জমিতে, আর এদিকে বেগুন গাছ আছে, কাছে আছে বেগুন গাছটা দেখানোর চেষ্টা করবো, আস্তে আস্তে আসো। দেখো বেগুন গাছ, ওই দেখো পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে তোমাদের প্রিয় কোচবিহারে। দেখো বেগুন, এই দেখো, এই দেখো বেগুন। একটা গান আছে না, বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আর হাতে নিল ধরে। এই দেখো বেগুন, দেখি কত বড় বড় বেগুন। এই দেখো লোকের জমি শিল্প মিলবো না, ঠিক আছে, লোক কষ্ট করে চাষ করে। চলো কোচবিহারে আইছি, ভিডিওটাই পর্যন্ত, টাটা।